শুরু হলো পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পিসিটির বাণিজ্যিক কার্যক্রম। এর মাধ্যমে চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় প্রথম বিদেশি অপারেটর হিসেবে যুক্ত হল Red Sea Gateway. পিসিটির বাণিজ্যিক কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং রেড সি গেটওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় বাংলাদেশ সরকার এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন রেড সি গেটওয়ে বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা।
বাংলাদেশের অর্থনীতিতে এবং বৈশ্বিক লজিস্টিক চেইনে চট্টগ্রাম বন্দরের কেন্দ্রীয় ভূমিকা বাড়াতে অবদান রাখার জন্য আমরা প্রস্তুত। বাংলাদেশ সরকার, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এনবিআর, কাস্টমস এবং আমাদের ব্যবসায়িক অংশীদার মায়ারেস্ককে ধন্যবাদ। আমাদেরকে বাংলাদেশের শিপিং কমিউনিটি এবং বৈশ্বিক বন্দর শিল্পকে বিশ্বমানের সেবা প্রদানের ক্ষমতা প্রদর্শনের সুযোগ দেওয়ায় আন্তরিক কৃতজ্ঞতা।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল চালু হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য আরও সহজ হবে বলে জানান সংশ্লিষ্টরা।
একটা বায়ার এক সপ্তাহ ডিলে হওয়ার কারণে মাল রিসিভ করেনি, ডিসকাউন্ট করে দিয়েছে 25%, 50%। ক্ষতিগ্রস্ত হয়েছে কে? বাংলাদেশের সেই গার্মেন্টস মালিক বা বাংলাদেশের রপ্তানিকারক। সময় মতো জাহাজ আসবে, সময় মতো জাহাজ যখন হাবগুলো থেকে, বিশেষ করে সিঙ্গাপুর, পোর্ট কেলাং, কলম্বো থেকে মাদার কানেকশন পাবে, তখন বায়াররা খুশি হবে, আরও অর্ডার বাড়িয়ে দেবে। পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের সার্থকতার উপর নির্ভর করবে কিন্তু অনেক কিছু। এটা যখন বিদেশিরা দেখবে যে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল সুন্দরভাবে চলছে, ওরাও আয় করছে, ওরা বেনিফিটেড হচ্ছে, বাংলাদেশ বেনিফিটেড হচ্ছে, পোর্ট অথরিটি বেনিফিটেড হচ্ছে, রপ্তানিকারক আমদানিকারকরা বেনিফিটেড হচ্ছে, তখন বিদেশিরা আরও আগ্রহ বাড়িয়ে দেবে। এবং এই বে টার্মিনাল কিন্তু একজনের পক্ষে সম্ভব না। এখানে আপনারা জানেন অনেকগুলো টার্মিনাল হবে, সব টার্মিনালগুলোর জন্য বিভিন্ন দেশ ইতিমধ্যে অলরেডি অ্যাপ্লাই করেছে, তারা আগ্রহী, তাদের আগ্রহ প্রকাশ করেছে। সেইভাবে তারা যদি এগিয়ে আসে, বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে যদি বিনিয়োগ করে, বে টার্মিনাল যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন দেখবেন এই বাংলাদেশের এই চট্টগ্রামের চেহারা পাল্টে যাবে।
প্রথম জাহাজ হিসেবে পিসিটিতে ভিড়ে সিঙ্গাপুর পতাকাবাহী জাহাজ মায়ার্স্ক ডাভোই। রপ্তানি পণ্য বোঝাইয়ের পর ইন্দোনেশিয়ার বেলাওয়ান বন্দরের উদ্দেশ্যে যাত্রা করে সেটি। ২০১৯ সালে ১২২৯ কোটি টাকায় পতেঙ্গা এলাকায় ৩২ একর জমিতে পিসিটি নির্মাণ শুরু করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। নির্মাণ কাজ শেষ হয় ২০২২ সালের জুন মাসে। ২০২৩ সালের ১৪ November virtually Patenga container terminal প্রকল্প উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই টার্মিনাল পরিচালনায় Red Sea Gateway Terminal ইন্টারন্যাশনালের সঙ্গে ২২ বছরের চুক্তি করে বন্দর কর্তৃপক্ষ।